Hello everyone, good afternoon, welcome back to another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানে এসো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi vlogs চ্যানেলের।
তো নতুন দিনের সঙ্গে একটা আলাপ পরিচয় হোক। চলো, ঘড়িতে বেজে গেছে পৌনে বারোটা, আর আমি পুজো টুজো কমপ্লিট করে নিচ্ছি। তাড়াতাড়ি আমার কাজ আজকে করতে হবে, কারণ আজকে কলেজ যাওয়ার আছে এনরোলমেন্ট কার্ডটা আনার জন্য। তো পুজো টুজো করে নিয়ে একেবারে নিচে চলে এসেছি তোমাদের ঠাকুর দেখানোর জন্য। আর তোমরা প্রার্থনা করে নাও, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে নিয়েছি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, জীবনযাপন হাসি খুশিতে কাটাতে পারে। তো আজকে আমাদের কাজের দিদি যা যে আমাদের কাজে সাহায্য করে দেয়, সেই দিদি আজকে আসেনি, কারণ তার বাবার আজকে কাজ, তো সেখানে গেছে দেশের বাড়িতে, তো সেই জন্য আসেননি। আমাদের কাজ আমাদেরকে আজকে করতে হবে। তো তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কাজ বাজ সেরে নিয়ে একেবারে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। খেয়ে দিয়েই বেরিয়েছি আজকে, যাতে অসুবিধা না হয়। এসে আবার খাবো, খেয়ে দিয়ে একটু অসুবিধা হয়ে যাবে। এসেই খেতে খেতে না খুব শরীর খারাপ করে যায় বিকেলবেলা খেতে। তো এইদিকে যদিও রাস্তায় চলে এসেছি, কারণ যখন আমি কাজ করেছি আর যেই সময় আমি খেতে বসেছি সেই সময় যদি ফোন ধরতাম আমার খেয়ে দিয়ে আর বেরোনো হতো না। আড়াইটের মধ্যে বেরোনোর কথা ছিল, সেইখানেই বেরিয়েছি পৌনে তিনটে বেজে গেছে। বুঝতেই পারছো নিজের কাজ। আজকে আবার বাড়তি কাজ কি জানা হয়েছে? বাড়তি কাজ হয়েছে কাটারের যে মেশিনগুলো হয়, নতুন নতুনত্ব যে কাটারের মেশিন বেরিয়েছে, সেইখানে একটা ডিম রেখে দিয়েছিলাম। সেই ডিমটা কোনো মতনভাবে ফেটে গেছে, সেখান থেকেই ব্যাস কেলোর কাণ্ডি হয়েছে। তো পোকা ফোকা বেরিয়ে বুঝতে পারিনি। দুদিন ধরে হয়েছে কিসের এত গন্ধ, কিসের গন্ধ। কালকে আমি মানে কালকে বলতে আজকে আমি দেখলাম যে ওতে পোকা ধরেছে। সেইটাই বাড়তি কাজ, ওইটা মাজতে মাজতে ওইটা থেকে পোকা বার করতে করতে আমার হাল খারাপ। মাছ রান্না করা হয়ে গেছে, সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। ওইটা পরিষ্কার করতে করতে জানো পৌনে দুটো বেজে গেছে। আর খেতে বসেছি দুটো দশে। তারপরে খেয়ে দেয়ে রেডি ফেডি হয়ে তারপরে বেরোনো। তো চন্দননগরে যাচ্ছি, চন্দননগরে যেহেতু কলেজ, তো চন্দননগরে চলো। এর আগেরও ব্লগে তোমাদের দেখিয়েছি মনে হয় কলেজটা, আজকে আবারও যাচ্ছি, যেহেতু বললাম যে কার্ডটা আনার আছে, তো সেই কার্ডটা আনার জন্যই আজকে যাচ্ছি। অনেক দিন আগে এসে গেছিলো, তো বিগত তো আগেই ঘটনা জেনে গেছো আমার কি ঘটনা ঘটেছে, তো সেই জন্য আর কলেজ যাওয়া হয়নি। তো আজকে একদম ফিক্সড যে আজকে আমি কলেজ যাবই যাব, যা হয়ে যাক, কারণ পরে গেলে আমার আবার সমস্যা হয়ে যাবে। যখনই কাজ ফেলে রাখবো না, ঠিক কিছু না কিছু একটা বাধা আসবেই, তো সেই জন্য আবার পরে যাওয়া হবে না। তো কাজ বাজ কমপ্লিট করে নিয়ে আমি বেরিয়ে পড়েছি আজকেই। আর জ্যোতি ক্রস করছি তো আমার ঠিক স্কুল জীবনের কথাটা মনে পড়ে যাচ্ছে।
তো পুরনো কথা তো মনে পড়েই যখন পুরনো জায়গা দিয়ে যাই। চলো তোমাদের সঙ্গে আজকে কলেজ যেতে যেতে গল্প হচ্ছে, আর আমার এই যে কলেজ যাওয়ার সময় যে গল্প হয় তোমাদের সাথে, এই যে ভয়েস ওভার দিয়ে গল্প করি, তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। আর আমার ব্লগের কিন্তু ভুল ত্রুটি সব কিছু, ভুল ত্রুটি তো একই, যা কিছু কমতি লাগবে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো কলেজের কাছাকাছি চলেই এসেছি, আর মাত্র ছ সাত মিনিটের রাস্তা। চলো চলে যাই কলেজের দিকে, কলেজে গিয়ে দেখা যাবে। যদিও ছবিঘর ঢুকে গেছি, আর সিনেমা হলটা দেখে যারা এখানকার বাসিন্দা তারা হয়তো চিনবে, আর এখানকার বাসিন্দা না হয়েও অনেকেই এখানে ঘুরতে আসো পুজো আচ্ছলে, তো তারা তো চিনবেই। আজকের এই ব্লগটা দেখার জন্য আমার সঙ্গে কিন্তু থাকতেই হবে। তো চার্চ ক্রস করছি, তো থাকো আর ব্লগটা আজকে দেখতে থাকো। তো কলেজ চলে এসেছি, আর এইবার আমার নাকে চাপা দেওয়ার জায়গা চলে এসেছে, কারণ কলেজে ঢুকতেই ক্যান্টিন আর পাশেই ডাস্টবিন। তো ডাস্টবিনের ওইখান থেকে এত উগ্র গন্ধ বেরোয়, রান্না বান্না করার সাথে সাথে যে একটা উগ্র গন্ধ, সেই উগ্র গন্ধের জন্য আমার যা কষ্ট, আমি যেমন নিতে পারি না গন্ধ, তো সেই হয়েছে সমস্যা। আমি এটা প্রত্যেকটা জায়গায়, মানে আমার যদি উগ্র গন্ধ থাকে আমি বলেই ফেলি, সেটার আমার কোনো বাদ বিচার নেই। আমি ব্লগে সবসময় তোমাদেরকে বলে এসেছি মনে হয়, এটা একটু খেয়াল করবে। এর আগের বারে যখন আমার কলেজের পরীক্ষা ছিল, এই কলেজেই আমার সিট পড়েছিল, তো সেই কলেজেও এই কলেজেও আমার শরীর খারাপ হয়েছে। টিচাররা আমাকে টাইম দিয়েছিলেন পরীক্ষার জন্য, আমার একটু অফ করে দিয়েছিলাম লেখা, দিয়ে আমি রেস্ট নিয়েছি, তারপরে গিয়ে আমার লেখা স্টার্ট করেছি। তার জন্য আমার ঠিক পরীক্ষার ঘন্টা পড়ার আগেই যদি আমি শেষ করেছিলাম। তাও কী বলো তো, ওই যে একটা উগ্র গন্ধ হয়, মানুষের যে শরীর খারাপ হয়, কিছু কিছু মানুষ নিতে পারে গন্ধ, চাপা দিয়েও কোনো সমস্যা হয় না, কিছু কিছু মানুষ নিতে পারে না, সেই দলে আমি একজন। তো এখানে দাঁড়িয়ে মায়ের সঙ্গে ফোনে কথা হচ্ছিলো, সেই জন্য এগোইনি, তো সেটাই স্টপ হয়ে ওইখানে দাঁড়িয়ে পড়েছিলাম। তো কলেজে ঢুকে পড়েছি। কলেজে ঢোকার পরে আমাদের পাড়ার এক মেয়ে কী ব্যাপার তুমি এইখানে? আরে আমি তো কলেজে এসেছি এনরোলমেন্ট কার্ড নেওয়ার জন্য, তা আমি কলেজে আসবো না? আর কলেজটা কি মানুষের একার নাকি যে সে আসলে অন্য একজন আসলে তাকে এরকম করে কোশ্চেন করবে? জানি না বাবা কী জন্য আমাকে এরকম কোশ্চেন, মানে এরকম কোশ্চেনের সম্মুখীন হতে হলো আমি বুঝতে পারলাম না। হঠাৎ করে আমাকে বলছে, আমি ঢুকেছি, আমাকে দেখে বলছে কী ব্যাপার তুমি এইখানে? আর আমি এনরোলমেন্ট কার্ড আনতে এসেছি। নে বোঝ, তুই কি বুঝবি বোঝ। তো চলো এনরোলমেন্ট কার্ড তো নেওয়া হয়ে গেছে, এইবার বাড়ির পথে যাওয়া যাক। মায়ের আবার বিশিষ্টভাবে মানে ফোনে আমাকে বলে দিয়েছে, তুই যখন কলেজে যাচ্ছিস কলেজের একটু ছবি তুলবি, একটু ভালো করে ভিডিও করবি, আমাকে দিবি, আমি তো দেবো। বললাম আচ্ছা ঠিক আছে, সবই ভিডিও করবো। ওই জন্য কলেজ থেকে বেরিয়ে এই যে এখানে গাছ দেখছো মধুফুল, সাদা মধুফুল এটা কিন্তু, তো সেটার একটু ভিডিও করে নিলাম। মাকেও তো আবার দিতে হবে, না হলে তো উনি রাগ করবেন আবার। উনি আবার স্ট্রিক্টলি আমাকে বলে দিয়েছেন, তোমাদের বললাম যে ওনারও ভিডিও চাই, ফটো ফটো দেবে সবাইকে, যে দেখো আমার মেয়ে আজকে কলেজ গেছে রবিবারের দিন। আর আমার এই নিয়ে সেকেন্ড টাইম রবিবার কলেজ আসা, মনে হচ্ছে রবিবারটাই আমার কলেজ আমার প্রিয় হয়ে যাচ্ছে যেন, মানে রবিবার করেই আমি কলেজ আসছি তো সেই জন্য। দুপুরবেলা যতটা দেখছো রাস্তাটা ফাঁকা, ঠিক তার উল্টো হয় রাত্রিবেলা, মানে সন্ধেবেলা থেকে এই রাস্তার আবহাওয়া। মানে এখন যেমন মানুষ নেই, তখন তেমনি মানুষ আরও বেশি আসে। তো এইটাই হচ্ছে গঙ্গার ঘাটের বা স্ট্যান্ডের এই মাহাত্ম্য। এক ভ্যান কাপ নিয়ে বসেছে, আর এইখানের আমি যে ভিডিও নেব না তা কখনো হতে পারে? পাঁচ টাকা থেকে শুরু হয়েছিল জানো কাপের প্রাইস, পাঁচ টাকা থেকে মনে হয় পঞ্চাশ টাকা, তারও ওপরে মনে হয় নিশ্চয়ই ছিল। আর এইদিকে এই ভ্যান যাচ্ছে রাস্তার মধ্যে ইট ফেলতে ফেলতে। আরে যতটা তোমার ওই জায়গার মধ্যে ইট ধরে, মানে রাবিশ ধরে, ততটা নাও, রাস্তার মাঝখানে মাঝখানে এরকম ফেলতে ফেলতে যাচ্ছ, কোনো মানুষ যদি না দেখতে পেয়ে যদি যায়, ইটের ওপরে একটা বিচ্ছিরি ব্যাপার ঘটে যাবে না? তাদের কি এত বড় বড় গাড়িগুলোর কি একটু মাথার বুদ্ধি নেই যে হ্যাঁ আমি যাচ্ছি, যখন আমি যখন রাবিশ তুলেছি আমার গাড়িতে তখন কি করব, আমার যতটুকুনি ধরবে গাড়িতে ততটাই আমি নেব, কেন বাড়তি জিনিস নেবো যাতে রাস্তার মধ্যে ফেলে অন্য মানুষের বিপদ ঘটে? এত বড় রাস্তা আছে, তুমি রাবিশ তুলছো ঠিক আছে, মানলাম রাবিশ তুলেছো, যাচ্ছ, দেখো ওইখানে একটা দেখলে, এইখানে তিনটে টুকরো, এই ছোটো ছোটো টুকরো নয় কিন্তু বড় বড়ই ইটের টুকরো ফেলেছে এখানে। এরকম সারাটা রাস্তায় ফেলে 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 যাচ্ছিলো।
আমি ভাবছিলাম যে কোনো মানুষের যদি অঘটন ঘটে তখন কী হবে, তখন মানুষের দোষ হবে, এই সমস্ত গাড়ি ঘোড়ার দোষ হয় না। চলো বাড়ি যাই, আর বেশি এইসব বিষয়ে জ্ঞান না দিয়েই নিজের কাজ নিয়ে এগিয়ে যাই। মানে কাজ বাজ তো হয়ে গেছে, এবার বাড়ি যাই, রাস্তাঘাট দেখতে দেখতে চলো। এর আগের ভ্লগে বলেছিলাম কিনা জানি না, এই দেখো আমার নামের সেলুন। আমি আজকে এটা ক্যাপচার করার চেষ্টা করেছি, কতটা এসছে জানি না, বাট ক্যাপচার করার চেষ্টা করেছি একটু হলেও, কারণ ভিতর থেকে লোকজনগুলো আমার দিকে তাকিয়েছিল, ভাবছে আমাদের কেন ভিডিও করছে। আরে আমি ক্যাপচার করছি আমার নামের পার্লার, তা আমি একটু ক্যাপচার করবো না তা কখনো হতে পারে? এই যে হাত ধরার যেটাকে কি বলে জানি না, এইটা যে আমাকে কতবার মারতে মারতে আমার মুখ সরিয়ে নিয়েছি তোমরা বিশ্বাস করতে পারবে না। হাসছি, যা আমার কষ্ট হচ্ছে, এই কষ্টটাকে লুকানোর জন্য আমি হাসছি। কেন এইটাকে এরকম করে রাখার কী আছে? আরে মিডিল পয়েন্টে একটা রেখে দাও, কারো যদি এটাকে ধরার হয় তো ধরবে, নচেত এটাকে আটকে রেখে দাও। কতবার যে আমার মুখের সামনে দিয়ে দিয়ে গেছে বোঝা মুশকিল। একবার তো আমি ধরেই ফেলেছিলাম, মাথা এত জ্বলে গেছে, আর এটাকে ধরে ছিঁড়ে ফেলে দেবো, তারপরে টোটোওয়ালা বুঝুক কী অসুবিধা হয় তাদের। ধরে এক জায়গায় রেখে দিয়েছিলাম, কারণ কনুইটা না আমার বারবার ঠোকা খাচ্ছিলো, তো আমি ভাবলাম যে এটাকে ধরে বসেই থাকি। তারপরে আমি এটাকে ধরে একেবারে ওপরে আটকেই দিয়েছি। তো বাড়ি টাড়ি চলে এসেছি, এসে একটু রিফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো তোলার জন্য আর তোমাদের গাছপালা দেখানোর জন্য। এইদিকে মা অনেকগুলোই গাছপালা লাগিয়েছে, পেয়ারা গাছ, আম গাছ, আম গাছ এখনও আম হয়নি, পেয়ারা গাছ রয়েছে। তারপরে এইদিকে কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাকের চোটে আমাদের গাছ ছাদের লেবু গাছগুলোই চাপা পড়ে গেছে। ওইদিকে পাতিলেবু রয়েছে, কাগজি লেবু রয়েছে, আর এদিকে অ্যালোভেরা গাছ রয়েছে। প্রত্যেকের বাড়িতেই অ্যালোভেরা গাছ থাকে। আর আমাদের বাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে, আমার দিদি বহু বছর আগে যে মিসের কাছে পড়তে যেত সেই মিসের বাড়ি থেকে নিয়ে আসছে। আর এই দেখো গাছে কত বড় কাগজি লেবু হয়েছে, এইটা মনে হচ্ছে মা কালকেই পারবে। আর আর এইদিকে গাছে ছোট্ট পেয়ারা হয়েছে, তো পেয়ারাটা হোক, আর আমরা ততক্ষণ মানে আকাশপালা দেখে নিই। এইদিকে ভালোই তো মেঘ টেক হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি নামবে, কারণ আজকে তো বৃষ্টি হওয়ার কথা রয়েইছে। দেখা যাক কতক্ষণে বৃষ্টি আসে। আর আমার এই দেখা যাক দেখা যাক কথাটা আর চেঞ্জ হলো না, জানো তো। চলো নিচে যাই।
আজ বৃষ্টি ভালোই আমার সঙ্গ দিয়েছে। কলেজ যাওয়া ছিল তো ভেবেছিলাম, আর ওয়েদার রিপোর্ট দেখলাম যে বৃষ্টি হবে, তো তখনই বৃষ্টি আমার সঙ্গ দিয়েছে, মানে বৃষ্টি হয়নি। আর এখন বেশ ভালোভাবে মেঘ ফেক করে বৃষ্টি হচ্ছে।
ঘড়িতে এখনো ছটাও বাজেনি, তার আগেই দেখো আকাশের অবস্থা। ভাগ্যিস গিয়ে দিদির জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, না হলে কিন্তু শুকনো জামা কাপড়গুলোই ভিজে যেত একদম। বাইরে বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, এদিকে রান্নাটা করতে চলে এসেছি, কারণ আজকে মটর হবে যেহেতু, তো সেই জন্য মটর কালকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই মটর ধুয়ে একেবারে রেডি করে দিয়ে পাপাকে চা দিতে গেছিলাম, দিয়ে এসে এবার মটরটা তৈরি করতে দিয়ে দেবো। মটরটা আগে সিদ্ধ করে নেবো ভালো করে, কারণ আমাদের বাড়িতে একটু কম সিদ্ধ হলে মটর কেউ খায় না, সবাই তো দেখেছ স্পেশাল আমরা মানুষ তো শরীর খারাপ করে যাবে। এই যে এখানে ভালো করে মটরগুলো কালকে রাত্রিবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, আর ধুয়ে নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখে দিয়ে ওপরে গেছিলাম চা জল দিতে। এই যে খোসাগুলো, খোসাগুলোও ফেলে দিয়েছিলাম, দু চারটে খোসা মনে হয় রয়ে গেছে, সেই খোসাগুলো দেখে ফেলে দেবো, তারপরে কুকারে সিটি দিতে দিয়ে দেবো। কুকারে এইদিকে গরম করতে দিয়ে দিয়েছি, আর এইদিকে আমার মটরের খোসা বাছাও মোটামুটি হয়েই গেছে। তো বাইরে তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর যা বৃষ্টি মানে যেভাবে বৃষ্টি পড়ছিল সেটা ওই কয়েক মিনিটের বৃষ্টি দেখে বোঝা গেছে, মানে সঙ্গে সঙ্গে বড় বড় ফোঁটা, মুষলধারে একেবারে বৃষ্টি শুরু। আর ঝিরিঝিরি বৃষ্টি নেই, কিছু নয়, টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়তে যে জোরে বৃষ্টি সেটাও নয়, একেবারে ডিরেক্ট মুষলধারে বৃষ্টি। ও বৃষ্টি থাকে না বেশিক্ষণের, সবাই জানে। আমি ভেবেছিলাম হয়তো অনেকক্ষণ ধরে বৃষ্টি বৃষ্টি পড়ছে, তারপরে দেখা গেল না, অনেকক্ষণের তো বৃষ্টি নয়, তো বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে। আমি মটরটা সিদ্ধ করতে দিয়ে ঘরে এসে বসলাম, আর নুন মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, মিষ্টি দিইনি, মিষ্টি ছাড়া যেহেতু আমাদের হয় ঘুগনিটা, তো সেই জন্য। আর নিরামিষ যেহেতু ঘুগনি, একেবারে বেশি ঝাঁক ঝামেলা নেই, সিটি হয়ে যাবে। তারপরে সিটি পিটি হওয়ার পরে ফোড়ন টোড়ন দেবো, যদি একটু নুন লাগে তখন নুন দিতে পারবো, আর নুন লাগবে না তখন একটু টমেটো কুড়ে দেবো আর আদা দেবো তখন। তো ফোড়নের সঙ্গে ওই আদা টমেটো ওটা ভালো করে হবে। আগে সিদ্ধ হোক তারপরে। পেঁয়াজ দিয়ে আমরা করি না, কারণ অতটা বেশি সহ্য করার ক্ষমতা কারণ নেই, তো সেই জন্য আমরা আবার প্লেন খাবার খেতে বেশি পছন্দ করি, সেইটাই হচ্ছে কথা। অনেকে পেঁয়াজ দিয়ে করে, বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমরা অতটা করি না, রিচ রান্নাটা অতটা করি না আমরা।
তো আজকের ব্লগ এই অবধি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও নতুন বন্ধুরা।